বন্ধুরা, এখন থেকে গুগল ক্রোম ব্রাউজারে যদি খারাপ কিছু সার্চ করেন, মানে 18+ কোনো ভিডিও যদি সার্চ করেন, তাহলে কিন্তু সেই ভিডিওগুলো আর আসবে না। আপনি গুগল বা গুগল ক্রোম ব্রাউজারে যতই খারাপ ভিডিও বা ওয়েবসাইটে সার্চ করেন না কেন, কোনো ধরনের খারাপ ভিডিও বা ওয়েবসাইট কিন্তু আসবে না। খারাপ কিছু লেখার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে, কোনোভাবেই খারাপ ভিডিও আসবে না। তো কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, তো এই কাজটি করতে হলে সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি 3 ডট মেনু রয়েছে। এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনি এই অপশানগুলোর ভেতর থেকে এই সেটিংস অপশানে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন ইউজ সিকিউর ডিএনএস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজে দুটি অপশান দেখতে পারবেন। তো আপনি প্রথমে এই অপশানটি এখান থেকে অন করবেন, তারপর দ্বিতীয় অপশানের উপর ক্লিক করবেন, চয়েস অ্যানাদার প্রোভাইডার, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টমাইজ, এর ডান পাশ থেকে ছোট্ট মতো অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এরকম অনেকগুলো অপশান শো করবে। তো আপনি এই অপশানগুলোর ভেতর থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এটা সিলেক্ট করে দিবেন। ওকে, তো এখন কিন্তু আমাদের সেটিংসটা করা শেষ। এবার কেউ যদি আপনার ফোনটা হাতে নিয়ে গোপনে আপনার ক্রোম ব্রাউজারে কোনো ধরনের খারাপ ভিডিও বা ওয়েবসাইট লিখে সার্চ করে, তাহলে কিন্তু সেই খারাপ ভিডিও বা ওয়েবসাইটগুলো আর আসবে না। আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন।